বন্ধুরা, আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগতম। আজ আমরা এক গভীর প্রশ্নের গভীরে প্রবেশ করতে চলেছি। একটি প্রশ্ন যা যুগে যুগে মানুষের মনে আলোড়ন সৃষ্টি করেছে। সেই প্রশ্নটি হল, ভগবান কোন পাপ কখনো ক্ষমা করেন না? আমরা সকলেই জানি ভগবান করুণাময়, দয়ালু এবং অসীম ধৈর্যের অধিকারী। তিনি তার ভক্তদের অপরাধ ও ভুল ত্রুটি বারবার ক্ষমা করেন। কিন্তু ধর্মশাস্ত্র ও পুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে যে কিছু পাপ এমনও আছে যেগুলোকে স্বয়ং ঈশ্বরও অমার্জনীয় বলে মানেন। ধর্মগ্রন্থে পাপের অর্থ শুধু দোষপূর্ণ কর্ম নয়, বরং সেই আচরণ যা মানবতা, ধর্ম এবং ঈশ্বর প্রদত্ত নিয়মের বিরুদ্ধে যায়। বন্ধুরা, এই শিক্ষা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। আর এই মূল্যবান শিক্ষার আলো আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা নিয়মিত প্রচেষ্টা চালাই। তাই যদি এখনও আমাদের গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এতে করে আপনাদের কাছে নিয়মিত পৌঁছাবে ধর্মশাস্ত্র এবং আধ্যাত্মিকতার অমূল্য বার্তা। মনে রাখবেন, যে শিক্ষা আত্মাকে জাগরিত করে, জীবনকে সৎ পথে চালিত করে এবং ভগবানের কাছে পৌঁছে দেয়, সেটিই চিরন্তন সত্য। আর সেই সত্যই আমাদের জানিয়ে দেয় কোন পাপ ভগবান কখনো ক্ষমা করেন না। মানুষ যখন সামান্য ভুল করে, অজ্ঞানতাবশত অপরাধে লিপ্ত হয়, তখন ঈশ্বর তাকে সংশোধনের সুযোগ দেন, অনুশোচনা ও প্রায়শ্চিত্তের পথ দেখান। কিন্তু যখন কোনো ব্যক্তি অহংকারে অন্ধ হয়ে জেনে বুঝে এমন কাজ করে যা শুধু তার নিজের জীবন নয়, সমাজ ও ধর্মকেও কলঙ্কিত করে, তখন সেই অপরাধ ক্ষমার অযোগ্য হয়ে ওঠে। মহাভারতে মহাযোগী যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন, পৃথিবীকে কে ধারণ করে? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, ধর্ম। সত্যি তাই শ্রোতৃবৃন্দ, যখন মানুষ ধর্মকে লঙ্ঘন করে, গুরুদ্রোহ করে, নিরপরাধকে হত্যা করে কিংবা অহংকারে নিজেকে ঈশ্বরের চেয়েও বড় ভাবতে শুরু করে, তখন তার অপরাধ এতটাই গভীর হয়ে ওঠে যে ভগবানও তাকে ক্ষমা করেন না।
আজকের এই কাহিনীতে আমরা সেই অমার্জনীয় পাপগুলোর রহস্য অনুধাবন করব। আমরা দেখব কিভাবে রাবণ অহংকারের বশে নিজের সর্বনাশ ডেকে এনেছিল, কিভাবে হিরণ্যকশিপু ভগবানকে চ্যালেঞ্জ জানিয়ে নিজের বিনাশ ঘটিয়েছিল, কিভাবে কংস নিষ্পাপ শিশুদের হত্যা করে মৃত্যুকে আহ্বান জানিয়েছিল এবং কিভাবে ধর্মত্যাগী বহু রাজবংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। শ্রোতৃবৃন্দ, এই কাহিনী শুধু পুরাণ কথার স্মরণ নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনেরও আয়না। ঈশ্বর আমাদের ভালোবাসেন, তিনি দয়ালু, কিন্তু যখন আমরা এমন পাপের পথে এগোই যা তার নির্ধারিত ব্যবস্থাকে ভঙ্গ করে, তখন তিনি নিজেই অবতার গ্রহণ করে ধর্মের রক্ষা করেন এবং পাপীদের বিনাশ ঘটান। তাই আসুন ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই অমর কাহিনীর শ্রবণ করি এবং উপলব্ধি করি ভগবান কোন কোন পাপ কখনো ক্ষমা করেন না। পাপের আলোচনা করতে গেলে প্রথমে এর প্রকৃতি বোঝা প্রয়োজন। ধর্মশাস্ত্রে পাপ বলতে কেবল কোনো একটি কর্মকে বোঝানো হয় না, বরং সেই জীবন আচরণকে বোঝানো হয় যা সত্য, ধর্ম ও করুণার বিপরীত।
মনুস্মৃতিতে বলা হয়েছে, অহিংসা, সত্য, চুরি না করা, পবিত্রতা এবং ইন্দ্রিয় সংযম ধর্মের মূল বৈশিষ্ট্য। যখন মানুষ এই নীতিগুলো ভঙ্গ করে, তখনই পাপের জন্ম হয়। পুরাণে পাপের তিনটি প্রধান রূপ উল্লেখিত আছে। অজ্ঞানের কারণে সংঘটিত পাপ, যখন মানুষ অজানায় ভুল করে; লোভজনিত পাপ, যখন লালসা ও আসক্তি মানুষকে ধর্মচ্যুত করে; আর অহংকারজনিত পাপ, যখন মানুষ নিজেকে ঈশ্বরের ঊর্ধ্বে ভাবতে শুরু করে। অজ্ঞানের পাপ অনুতাপ ও প্রায়শ্চিত্তের মাধ্যমে মোচন হয়। লোভের পাপও ভক্তি, সাধনা ও তপস্যার দ্বারা ক্ষমালাভ করতে পারে। কিন্তু শ্রোতৃবৃন্দ, যখন প্রসঙ্গ আসে অহংকারজনিত পাপের, তখন পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। রামায়ণে রাবণের উদাহরণই দেখুন। সে ছিল জ্ঞানী, শিবভক্ত, মহাশক্তিধর। তবু অহংকার তাকে এমন পথে নিয়ে গেল যেখানে সে ভগবান রামকেও শত্রু করে তুলল। এর ফল হল তার সমগ্র বংশের ধ্বংস। একইভাবে মহাভারতের দুঃশাসন আর দুর্যোধন অহংকার আর লোভে অন্ধ হয়ে পাণ্ডবদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল, প্রতারণায় তাদের রাজ্য হরণ করল, আর সেই অপরাধী শেষমেশ কুরুক্ষেত্রের মহাযুদ্ধে সর্বনাশ ডেকে আনল।
ধর্ম স্পষ্ট ঘোষণা করে যে ঈশ্বর দয়ালু, তিনি অজ্ঞানতার কারণে সংঘটিত অপরাধকে ক্ষমা করেন। কিন্তু যখন পাপ এমন মাত্রায় পৌঁছে যায় যেখানে তা ধর্মের শিকড় নাড়িয়ে দেয়, নিরপরাধীদের যন্ত্রণা দেয় এবং সমাজকে অন্যায়ের পথে ঠেলে দেয়, তখন সেই পাপ অমার্জনীয় হয়ে ওঠে। এই কারণেই সন্ত মহাত্মারা বারবার সতর্ক করে দেন, ছোটখাটো ভুল নিয়ে ভয় পেও না, কিন্তু মহাপাপ থেকে সাবধান হও, কারণ ঈশ্বর সাধারণ ভুলকে ক্ষমা করেন, কিন্তু দ্রোহ আর অন্যায়কে কখনো নয়। বন্ধুরা, তাই আজ আমরা সেই প্রথম অমার্জনীয় পাপের আলোচনা করব, যেটিকে ধর্মগ্রন্থে সবচেয়ে ভয়ঙ্কর বলে বর্ণনা করা হয়েছে, আর সেটি হল অহংকার এবং ঈশ্বরদ্রোহ। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। যখন মানুষের অন্তরে অহংকার জন্ম নেয়, তখন সে নিজেকেই সর্বশ্রেষ্ঠ ভাবতে শুরু করে। ধীরে ধীরে সে ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে, আর এই মনোভাবই তাকে নিশ্চিত পতনের পথে ঠেলে দেয়। রামায়ণের রাবণ এই সত্যের উজ্জ্বল দৃষ্টান্ত। রাবণ ছিল তপস্বী, ছিল বিদ্বান, ছিল মহাদেবের ভক্ত, কিন্তু তার ভিতরে অহংকার এত প্রবল হয়ে উঠেছিল যে সে ভগবান রামের মতো মর্যাদা পুরুষোত্তমকেও সাধারণ মানুষ ভেবে বসেছিল। সে মনে করত, আমি ত্রিলোকের অধিপতি, আমাকে কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু সেই অহংকারই তার বিনাশের কারণ হল। তার 10টি মাথা ছিল তার 10টি দোষের প্রতীক, আর শেষ পর্যন্ত ভগবানের বাণে সে ধ্বংসপ্রাপ্ত হল।
একইভাবে স্মরণ করুন হিরণ্যকশিপুর কাহিনী। অসুররাজ সেই অহংকারে এতটাই ডুবে গিয়েছিল যে নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করেছিল। সে আদেশ দিয়েছিল তার ছাড়া কেউ যেন ভগবান বিষ্ণুর নাম উচ্চারণ না করে। কিন্তু তার নিজেরই পুত্র প্রহ্লাদ ভগবানের ভক্তিতে অটল রইল। হিরণ্যকশিপু ক্রুদ্ধ হয়ে তাকে অসংখ্য যন্ত্রণা দিল, তাকে হত্যার চেষ্টাও করল, কিন্তু প্রহ্লাদের ভক্তি তাকে রক্ষা করল। অবশেষে ভগবান নৃসিংহ অবতারে প্রকাশিত হয়ে সেই অহংকারীর অন্ত ঘটালেন।
বন্ধুরা, এসব কাহিনী কেবল অতীতের স্মৃতি নয়, আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। যখন মানুষ অহংকারে ভেবে বসে যে তার আর ঈশ্বরের প্রয়োজন নেই, যখন সে ভগবানের অস্তিত্বকে চ্যালেঞ্জ জানায়, তখন তার পতন অবধারিত হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, দৈবী সম্পদা বিমোক্ষায়া নিবন্ধায়া আসুরি মাতা। অর্থাৎ দৈবী গুণ মুক্তির পথে নিয়ে যায়, আর আসুরি গুণ, বিশেষ করে অহংকার, মানুষকে বন্ধন আর ধ্বংসের পথে ঠেলে দেয়। অহংকারের পাপ অমার্জনীয় এই কারণে যে এটি শুধু ব্যক্তির জীবনকে নয়, সমাজ ও ধর্মের মূল কাঠামোকেও ভেঙে দেয়। অহংকারী মানুষ অন্যদের জন্যেও সর্বদা বিপদের কারণ হয়ে ওঠে। তাই শাস্ত্রে বলা হয়েছে, অহংকারের চেয়ে বড় কোনো পাপ নেই। এবার আমরা দ্বিতীয় অমার্জনীয় পাপের আলোচনা করব, আর সেটি হল গুরুদ্রোহ ও শরণাগতকে অপমান। ধর্মগ্রন্থে গুরুকে ঈশ্বরের প্রতিমূর্তি বলা হয়েছে। উপনিষদে লেখা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহাদেব। যে গুরুকে অবমাননা করে সে আসলে ঈশ্বরকেই অবমাননা করে। মহাভারতে অশ্বত্থামার কাহিনী এ বিষয়ে এক জীবন্ত শিক্ষা। তিনি ছিলেন মহৎ আচার্য দ্রোণাচার্যের পুত্র, কিন্তু যুদ্ধের অন্তিম সময়ে ক্রোধ আর প্রতিশোধে অন্ধ হয়ে তিনি নিজ গুরুর মর্যাদাকেই লঙ্ঘন করলেন। তিনি নিরপরাধ পাণ্ডবদের শিবিরে আক্রমণ চালিয়ে ঘুমন্ত শিশুদের হত্যা করলেন। এটি শুধু হিংস্রতা ছিল না, বরং গুরু প্রদত্ত শিক্ষা, ধর্ম আর মর্যাদার অবমাননাও ছিল। এই কারণে অশ্বত্থামাকে আজীবন দ্বন্দ্ব ভোগ করতে হল। তিনি অমর থাকলেও নিজের পাপের কারণে আর কখনও শান্তি বা সম্মান পাননি।
একইভাবে শরণাগতকে অপমান করাও অমার্জনীয় পাপ হিসেবে বিবেচিত হয়েছে। রামায়ণে আমরা দেখি ভগবান শ্রীরাম বিভীষণকে আশ্রয় দিয়েছিলেন। যদিও বিভীষণ ছিলেন রাবণের ভাই, কিন্তু যখন তিনি শরণ নিয়ে এসেছিলেন তখন শ্রীরাম ঘোষণা করেছিলেন যে যে একবার আমার শরণে আসে আমি তাকে সব প্রাণীর ভয় থেকে রক্ষা দেব, এ আমার অটল ব্রত।
শরণাগতকে অপমান করা আসলে ঈশ্বরের করুণা ও দয়ারই অপমান। আর যখন কেউ সেই শরণাগতকে অত্যাচার করে, তখন ভগবান নিজেই তার রক্ষক হয়ে অবতার গ্রহণ করেন। তাই দেখা যায়, যখন দুর্যোধন পাণ্ডবদের আশ্রয় দিতে অস্বীকার করেছিল, তখন তার বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। এই কারণেই ধর্ম বলে, গুরুকে অসম্মান করা এবং শরণাগতকে অপমান করা এমন ভয়ঙ্কর পাপ যেগুলো ভগবান কখনো ক্ষমা করেন না। গুরু সেই প্রদীপ যিনি অন্ধকারে আমাদের সত্যের পথে পরিচালিত করেন, আর শরণাগত সেই আত্মা যে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে। যে তাদের প্রতি দ্রোহ করে, সে আসলে ভগবানকেই অস্বীকার করে। এবার আমরা তৃতীয় অমার্জনীয় পাপের দিকে আসব, আর সেটি হল নিরপরাধ প্রাণ হত্যা। ধর্মশাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, প্রাণীর সুরক্ষা সবচেয়ে বড় ধর্ম। মনুস্মৃতি ও মহাভারত উভয়ই বলেছে, হিংসা শুধু তখনই ধর্ম যখন তা রক্ষা বা ন্যায়ের জন্য করা হয়। কিন্তু যখন মানুষ বা কোনো রাজা নিজের স্বার্থ বা ভয়ে নিরপরাধ প্রাণীদের হত্যা করে, তখন সেই অপরাধ অমার্জনীয় হয়ে ওঠে। রামায়ণে কংসের উদাহরণ আমাদের সামনে এই সত্য তুলে ধরে। কংস যখন শুনল যে তার মৃত্যু কারণ হবে তার বোন দেবকীর গর্ভজাত সন্তান, তখন সে নির্দোষ শিশুদের হত্যা করতে শুরু করল। নিরপরাধ শিশুদের হত্যা করার চেয়ে বড় পাপ আর কি হতে পারে? এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবতার নিয়ে কংসের বিনাশ করেছিলেন। মহাভারতেও একই শিক্ষা আমরা পাই। অশ্বত্থামা ক্রোধে অন্ধ হয়ে পাণ্ডবদের শিবিরে আক্রমণ চালিয়ে ঘুমন্ত শিশুদের হত্যা করেছিল। এই পাপ এত ভয়াবহ ছিল যে ভগবান তাকে অমরত্ব দিলেও তার আত্মা কখনো শান্তি পায়নি। আজও সে তার পাপের প্রায়শ্চিত্ত করতে করতে এই ধরিত্রীতে ভ্রমমান। বন্ধুরা, এখান থেকে আমরা উপলব্ধি করি, ঈশ্বর দয়ালু, তিনি পাপ ক্ষমা করেন, কিন্তু নিরপরাধ হত্যা তিনি কখনো ক্ষমা করেন না। বিশেষ করে শিশু, সাধু, ব্রাহ্মণ, গুরু ও ভক্ত, এরা ভগবানের অতি প্রিয়। যারা তাদের কষ্ট দেয়, তারা আসলে সরাসরি ভগবানকেই আঘাত করে। পুরাণে স্পষ্ট বলা হয়েছে, গোহত্যা, ব্রাহ্মণ হত্যা, ভ্রূণ হত্যা ও মদ্যপান হল মহাপাপ। এর মধ্যে বিশেষত নিরপরাধ ও অসহায় প্রাণ হত্যা এমন এক অপরাধ যা ভগবান কখনো ক্ষমা করেন না। তাই শ্রোতৃবৃন্দ, আমাদের সর্বদা স্মরণ রাখা উচিত, প্রাণীদের প্রতি দয়া প্রদর্শনী প্রকৃত ধর্ম।
যে নিরপরাধকে কষ্ট দেয়, সে যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত ভগবানের ন্যায় বিচার থেকে রক্ষা পায় না।
এবার আমরা চতুর্থ অমার্জনীয় পাপের আলোচনা করব, আর সেটি হল ধর্মের পরিত্যাগ ও অন্যায়ের সঙ্গে সহযোগিতা। ধর্মই এই বিশ্বের মেরুদণ্ড। যতদিন ধর্ম জীবিত থাকে ততদিন সমাজের শান্তি ও সামঞ্জস্য বজায় থাকে। কিন্তু যখন কোনো মানুষ নিজের স্বার্থ বা ভয়ের কারণে ধর্মকে ত্যাগ করে, অন্যায়কে সমর্থন করে, তখন তার অপরাধ কেবল ব্যক্তিগত থাকে না, বরং গোটা সমাজের জন্য কলঙ্কে পরিণত হয়। এই কারণেই ধর্মত্যাগকে অক্ষম্য পাপ বলা হয়েছে। মহাভারতের উদাহরণ নিন। দুর্যোধন নিজেই ছিল অধর্মে নিমগ্ন, কিন্তু তার থেকেও বড় অপরাধ করেছিলেন তারা যারা জেনেও অন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন। ভীষ্ম, দ্রোণ ও কর্ণের মতো মহাবীররাও জানতেন দুর্যোধন অন্যায়ের পথে হাঁটছে, তবুও তারা ধর্মের পরিবর্তে তার সঙ্গে যুদ্ধ করলেন। এর ফলস্বরূপ তাদেরও কঠিন পরিণতি ভোগ করতে হল। কর্ণ, যিনি দানবীর ও মহাশক্তিশালী যোদ্ধা ছিলেন, তিনি পর্যন্ত ইতিহাসে কলঙ্কিত হলেন কেবলমাত্র ধর্মকে ত্যাগ করার কারণে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, যখনই ধর্মের অধঃপতন ঘটে এবং অধর্মের উত্থান হয়, তখন তখন আমি নিজেই অবতার গ্রহণ করি। এর অর্থ হল, ঈশ্বর স্বয়ং ধর্ম রক্ষার জন্য পৃথিবীতে অবতীর্ণ হন এবং যারা ধর্মের অপমান করে তাদের কখনোই ক্ষমা করেন না। রামায়ণেও আমরা একই শিক্ষা পাই। বিভীষণ যখন তার ভাই রাবণকে ধর্মের পথে ফেরার উপদেশ দিলেন, রাবণ তা প্রত্যাখ্যান করল। বিভীষণ তখন ধর্মের পাশে দাঁড়ালেন এবং রামের শরণ নিলেন। অপরদিকে রাবণ ধর্মকে ত্যাগ করে অন্যায়ের পাশে দাঁড়াল, আর তার পরিণতিতে সমগ্র বংশ ধ্বংস হল। বন্ধুরা, অন্যায়কে সমর্থন করা যেমন পাপ, তেমনি অন্যায় করা নিজেও পাপ। এই পাপ অক্ষম্য, কারণ এটি সমাজের ভারসাম্যকে নষ্ট করে দেয়। যে ধর্মত্যাগ করে সে কেবল নিজের জীবনকে নয়, ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে ঠেলে দেয়। সন্ত মহাত্মারা বারবার সতর্ক করে বলেছেন, ধর্মের চেয়ে বড় কোনো শক্তি নেই এবং অধর্মের চেয়ে ভয়াবহ কোনো পাপ নেই। তাই জীবনে কখনো যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, তবে যতই কঠিন হোক না কেন, আমাদের কখনোই ধর্মকে ত্যাগ করা উচিত নয়। কারণ অন্যায়কে সমর্থন করা এমন এক অপরাধ যেটি ঈশ্বর পর্যন্ত ক্ষমা করেন না।
এখন পর্যন্ত আমরা সেই সব পাপ নিয়ে আলোচনা করেছি যেগুলিকে অক্ষম্য বলা হয়েছে। তবে এখানে একটি গভীর প্রশ্ন জাগে, কি সব পাপই কি অক্ষম্য? ঈশ্বর কি কেবল কঠোর বিচারক, করুণা ও ক্ষমাহীন? না, মোটেই না। ঈশ্বরের সবচেয়ে বড় শক্তি তার দয়া ও করুণা। ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে পাপ, অহংকার, গুরুদ্রোহ, নিরপরাধ হত্যা এবং ধর্মত্যাগের মতো অক্ষম্য অপরাধের অন্তর্ভুক্ত, সেগুলো আত্মাকে ভারাক্রান্ত করে। কিন্তু অন্য সব পাপ অনুতাপ, সাধনা ও ভক্তির দ্বারা মোচন হতে পারে।
মহাভারতের যুদ্ধের পর যুধিষ্ঠির গভীর অনুতাপে ভুগতে লাগলেন যে তিনি নিজের স্বজনদের হত্যা করেছেন। তখন ঋষিগণ তাকে বোঝালেন, সত্য, দান, তপস্যা ও ভক্তির দ্বারা পাপ ধুয়ে ফেলা যায়। রামচরিতমানসে তুলসীদাসজি বলেছেন, যে কোনো অপরাধীও সত্য হৃদয়ে শরণ নেয়, তবে ভগবান তার করুণার দ্বারা তাকে ক্ষমা করেন। ইতিহাস ও পুরাণে এমন অসংখ্য উদাহরণ আছে। ঋষি বাল্মীকি একসময় ডাকাত ও পাপিষ্ঠ ছিলেন, কিন্তু যখন তিনি রাম নামে জপ করলেন, তখন তার জীবন পাল্টে গেল এবং তিনি রামায়ণের মতো মহাগ্রন্থের রচয়িতা হলেন। আজামিল সারা জীবন পাপ করলেও মৃত্যুর সময় নারায়ণ নাম উচ্চারণ করেছিলেন, আর সেই নামের প্রভাবে ভগবান তাকেও মুক্তি দিলেন। বন্ধুরা, এর বার্তা একেবারে স্পষ্ট। ঈশ্বর কেবল সেই সব পাপই ক্ষমা করেন না যেগুলো ধর্ম ও সৃষ্টির শিকড় কেটে দেয়, কিন্তু অজ্ঞানতা, মোহ বা দুর্বলতার কারণে হওয়া পাপ অনুতাপ ও ঈশ্বরের শরণাগতির মাধ্যমে ক্ষমা পেতে পারে। তাই মহাত্মারা বারবার বলেছেন, মানুষকে কখনোই হতাশ হওয়া উচিত নয়। যদি হৃদয়ে সত্য অনুতাপ থাকে এবং ভগবানের প্রতি পূর্ণ আস্থা থাকে, তবে পাপের বোঝা লাঘব হতে বাধ্য। ঈশ্বর কঠোর শাস্তিদাতা নন, বরং তিনি করুণাময় পিতা। তবে তিনি ন্যায়পরায়ণও বটে, আর তাই অক্ষম্য পাপের ক্ষেত্রে ক্ষমার দ্বার চিরতরে বন্ধ থাকে। এখন পর্যন্ত আমরা দেখলাম ধর্মগ্রন্থে যেসব পাপকে অক্ষম্য বলা হয়েছে, এগুলো হলো অহংকার ও ঈশ্বরদ্রোহ, গুরুজনের অবমাননা ও শরণাগতকে অপমান, নিরপরাধ প্রাণ হত্যা এবং ধর্মত্যাগ করে অন্যায়ের পক্ষে দাঁড়ানো। এই সব পাপ কেবল ব্যক্তিগত নয়, সমাজ ও ধর্মের মূলে আঘাত হানে। তাই ভগবান নিজেও এদের ক্ষমা করেন না। রামায়ণ, মহাভারত, পুরাণ আমাদের এই শিক্ষা দেয়, যখন মানুষ অহংকারে অন্ধ হয়, নিরপরাধের ওপর অত্যাচার চালায় এবং ধর্মকে ত্যাগ করে, তখন তার পতন অবশ্যম্ভাবী। আর যে মানুষ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে ভগবানের শরণ নেয়, সে সমস্ত সংকট অতিক্রম করতে সক্ষম হয়। তাই হে ভক্তগণ, সর্বদা মনে রেখো, ধর্মই জীবনের ভিত্তি এবং অধর্মই বিনাশের মূল কারণ। যদি আমরা ধর্মের পথে চলি, গুরুজনকে সম্মান করি, শরণাগতকে রক্ষা করি, নিরপরাধকে সুরক্ষা নিই এবং অহংকার থেকে দূরে থাকি, তবে ভগবানের করুণা সর্বদা আমাদের উপর বিরাজ করবে। অতএব এই প্রার্থনা করি, হে প্রভু, আমাদের সেই শক্তি দান যাতে আমরা সর্বদা সেই সব পাপগুলো থেকে দূরে থাকতে পারি যেগুলো আপনি ক্ষমা করেন না। আমাদের জীবনকে করুণা, ভক্তি ও ধর্মের আলোয় ভরিয়ে তুলুন। বন্ধুরা, আজকের এই আলোচনার মূল শিক্ষা হল, ঈশ্বর ন্যায়পরায়ণ এবং তার আশ্রয় কেবল তিনিই পান যিনি সত্য ও ধর্মের পথে চলেন। আর হ্যাঁ, যদি আপনি এই ধর্মের মূল্যবান ধর্মীয় শিক্ষা নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে করে আপনার কাছে প্রতিনিয়ত পৌঁছাবে ধর্মশাস্ত্র ও আধ্যাত্মিকতার অনন্য বার্তা। জয় শ্রীকৃষ্ণ।